মানে বেশি চালাক লোক তো রাতের অন্ধকারে মনে করেন হেঁটে যাচ্ছে, তো যাইতেই পায়ের নিচে কিবা পড়ছে আলু ভর্তার মতো। ওই চিন্তা করতেছে যে খেরে এটা কি পড়লো, কাঁদো নাকি ওই জিনিস, না কেউ ভর্তা ফেলে দিল। মানে ওর আর ভাল লাগতেছে না, এটা দেখাই লাগে। তা আঙ্গুল দিয়ে ভরে দেখতেছে তাহলে তো শুকে দেখি, যে নাকত লিয়ে যাচ্ছে কেমবা করে নাকত ভরেছে। কয় জায়গা হলো? পায়ে, হাতে, নাকে। এটা কেন হলো? বেশি চালাক হওয়ার কারণে। আর যদি বোকা মানুষ হতো যে বাবা যা ভরছে ভরছে, বাড়ির যা ধুয়ে ফেল দিলে হয়ে যাবে, ঝামেলা শেষ। এটা আর ওতে হাতও তো ভরার লাগবে না, নাকও তো ছোঁয়ার লাগবে না। এই জন্য বেশি চালাকের কয় জায়গায়? তিন জায়গায়। তা আমাদের দেশে যখন কিছু রাজনৈতিক মিছিল হয়, দেখবেন অমক খান্তি অমক নেতা আসবে। এই জন্য আপনাদের এই পিলকুঞ্জ থেকে যারা নেতা আছে তারা গ্রামের লোকজনকে বলছে যে আপনারা যাবেন, যারা যারা এই দলের নেতাকে ভালোবাসেন। আর 50-60 জন 100 জন মানুষ এখান থেকে মিছিল করে করে যাচ্ছে। এই মিছিলের ভেতরে দেখবেন কিছু চালাক মানুষ থাকে, ওরা হাঁটে ঠিক কিন্তু জবান খোলে না। মিছিলেও যায়, হাঁটাহাঁটিও করে, মিটিং পর্যন্ত যাবে, কিন্তু একবারও স্লোগান দিবে না। ওরা খুব চালাক, কারণ ওদের চিন্তা যে বোকার দল তো এখানে কিছু আছেই, ওর কেড়ে চিৎকারই তো হয়ে যাচ্ছে, তা আমরা কার মধ্যে আর কথা কই, আমরা চুপ থাকলেও বা কি আর চিৎকার করলেই বা কি, অতএব চুপ করেই থাকো। তা আমাদের এই মাহফিলের মধ্যেও ওই চালাকের কিছু চালাক এখানেও আছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো বলতে বললে চুপ করে থাকে। তো কি দরকার, মেলা বোকা আছে ওরাই কর, আমরা বসে থাকি। তো ওই রাজনৈতিক মিছিল মিটিং আর কোরআনের মাহফিল এক হলো? কথা বলেন, এক হলো? এটা কখনোই এক না। এখানে যদি একটা বার আলহামদুলিল্লাহ পড়তে পারেন, আমার আগের মেহমান জনাব আবু বকর সিদ্দিক সাহেব দামাত বারকাতুহুম, উনি তো বলেই গেছেন আলহামদুলিল্লাহি তামলাহুল মিজান, যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার, মিজানের পাল্লা। এটা যদি ভারী হয়ে যায়, আমার পক্ষে চলে আসে, তাহলে কি ভালো না? হ্যাঁ, মিজানের পাল্লাটা যদি আমার নেকির পাল্লা ভারী হয়ে রায়টা যদি আমার পক্ষে চলে আসে, তাহলে তার জন্য জান্নাত হয়ে যাবে। এই জন্য মাহফিলে আসলে অন্য সময় তো সময় পাই না, মানে সারাদিনের যত জমা গল্প থাকে এগুলো বলতে বলতেই তো দিন শেষ, অনেক গল্প বাকি থেকে যায়, বলার সময় হয় না। ভাই কালকে আবার দেখা করিস ভাই, মেলা কথা থাকে গেল, তোর ভাবি কল দিছে, এখন আর থাকা হবে না, এখন আমাকে যেতে হবে, কালকে আবার দেখা করিস। তার মানে কি, সময় ফুরিয়ে গেছে, ওর চাটু ফুরাই। কথা বুঝতে পারছেন আমার? মানে ওর সময় শেষ, কিন্তু গীবত করা শেষ হয়নি। ওর টাইম শেষ, মাগার সমালোচনা করা শেষ হয়নি। দিন ফুরিয়ে গেল, অন্যের সমালোচনা করে আরেকজনের কান ভারী করা, এটা ওর এখনো শেষ হয়নি। আবার কালকে দাওয়াত দিছে, আসিস আবার, আরো অনেক কথা আছে তোকে বলবো। এই জন্য আমরা তো সময় পাই না। একটা বছর পরে হয়তোবা এই কোরআনের মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তো আজকে এখানে বসে তো কোনো কার্পণ্যতা করা চলবে না। এই জন্য যখন যেটা বলতে বলবো একটু জবান খুলে বলবেন, তাহলে মনে হবে যে আপনারা আমার সাথে আছেন। আর যদি কথা না বলেন তাহলে আমার একটা আন্দাজা হয় যে হয়তোবা আপনাদের এখানে মন লাগতেছে না, অথবা আমাকে আপনারা চাইতেছেন না, এই জন্য কোনো আও নাই, চুপচাপ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন, সকলেই বলি আমিন। আর একটু জোরে আওয়াজ করে বলি আমিন।